মুচকি হাসি ধরাই দিল।
আজি খেলা খেলিম, বৌদির মজা আজি মুই তুলি নিম।
A few moments later.
কি ব্যাপার, বৌদিটা এলাঙও আইসে না, কোন সময় আসের কসুম এমন করে।
আমার যে দেখা করার কথা ছিল, এটা কি ব্যাপার, কি ভাবলু?
বৌদি তুই আসছিস তো মেন কথাটা শোন, এটা কোনো তোর কথা কওয়া যাবে না, কথা তো কোনো ভুট্টে বাড়ি। তুই আগে আগে সন্ধ্যাও, মুই পাঁচ পাকে সন্ধ্যাই, ঠিক আছে? তাহলে কায় বল কোদি বল দেখি হ্যাঁ তুই ওদিকে না আগাও, বুঝছিস?
আগাং না।
মুইও পাঁচ পাক দিয়ে ধরো। হ্যাঁ
মুচকি হাসি ধরাই।
আজি খেলা খেলিম, বৌদির মজা আজি মুই তুলি নিম।
কথা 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 বৌদি কোন সাথে সাথে ভুট্টে বসে ওই দেখ ওই দেখ, আজ তো লুডু খেলাইবি।
কোটে রে কোটে রে? ভাই লুডু না কাস্টম খেলাবি।
ওর ভাতার ফোন লাগাও, কাস্টমার মজা আছে হামাও নেবো।
দাঁড়াও দাঁড়াও। হ্যালো।
হ্যাঁ, আরে ফোন করছিস কে?
দা ওই দেখ তোর মাইয়া ভুট্টা বাড়ি কার সাথে সন্ধ্যাইছেন, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ও থাকিস থাকিস, মুই আসে ধরছু।
বৌদি তোক পীর কাউ দেখা নাই তো আসিস সময়?
কি? না না মোক কাও দেখে নাই। তুই যে এমন করে সুদূর বুদুর করি আজ এই ভুট্টা বাড়িত, কালি ধান বাড়িত, ওদিকে না ইয়া চাপাতা বাগান বাড়িত, এমন করে আর কতদিন চলবে তুই কত?
বৌদি তাছাড়া তো উপায় নাই।
আচ্ছা
ভুট্টা বাড়ি যাই সুদূর বুদুর করি কিন্তু আমার কিন্তু দিনগুলা খালি।
আর যখন ভুট্টা কাটি ফেলাবে তখন আমার ফির কোটে কিনা দেখা করবো।
আরে ওইটার ব্যবস্থাও তো মুই তো করিম।
ব্যবস্থা করুম। কতদিন হয়ে গেল আমার এখন ভাল এখন জায়গা পাই না, আজি হেঁটে কালি হোটে অঙ্করিয়া মোক ভালে লাগে না আর।
কোটে রে কোটে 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 ভুট্টা বাড়ি?
ভুট্টা বাড়িটা হ্যাঁ হ্যাঁ
তো দেখি কি করে।
হা হা হা।
তুই এমন করে আর কদিন সুদূর বুদুর করবো কত? মোর ভাতার বল টের পাইছে, মুই দুইবার হাতে নাতে ধরা পড়িয়া না পড়লু। যেদিন ধরা পড়িম না দুইজন করে টিকের চামড়া খুলিয়ে হাতত ধরে দিবে বল কয়া দিল।
তুই এতক্ষণে ভয় পাস বৌদি, তোর ভাতা ধরা ধরা যদি পড়স না তার আগতে মুই বাল তক ধরি চলে যান।
তা কিছু একটা তুই টক করে কিছু একটা ব্যবস্থা কর, মোক আর বাড়িতে ভাল লাগে না একলা একলা।
আরে ওই ব্যবস্থা মুই তো করি, মুই না ব্যবস্থা করে জন্য না আসো।
আচ্ছা।
আর বুদ্ধি একটা কথা কি কত, তুই বল দিন দিন বল সেই হওয়া হচ্ছিস, বুঝছিস?
হয়
হ্যাঁ কালি কোনো মুই গেছিলুম, কালি কোনো মুই গেছিলুম, তুই যদি ঘুমাইস না ওই চাটিখান ফাঁকা করি মুই দেখছিলুম।
ওই জন্য তো খাইরা সাটি ফাঁকা দিয়ে মোক
হ্যাঁ মুই বল ওটা করা ছিলুম।
হয় তুই আছিস।
হ্যাঁ তোর ভাতার তো মনে হয় ওদিক ছিল না, ওই টাকাটা থাকে না, ওই টাকাটা
শুন করে ওদিকে মুই রাতি দিলে সাটির ওদিকে ফাঁক করে দিব, ওদিকে আসিস না।
তুই ওদিকে ফাঁকা করে দিস, মুই ওদিকে মাথা ঢুকিয়ে দিব। চাটি কেন এখন না বৌদি আর এখানে বেশি করে ফাঁকা করে দিব, তাহলে মুই খালি মাথা নমায় সবটা শৈল বেল ঢুকিয়ে দিব।
না নাকি মোর ভাতারটা টেয়ার পাইবে, ওর বেশি দেখি না ঘষটা ঘষটি করলে টেয়ার পায়, খালি মাথাটা ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
বৌদি এমন করা যায় না। হ্যাঁ চাটি কেন যদি বেশি ফাঁকা করে দিস, মুই ওই ফাঁকা দিয়ে ঢুকিয়া তোর সাথে মুই ওদিকে না থাকি।
ঘষটা ঘষটি হবে না পরে মুই যদি মোক টানাটানি করে ধরে। অত কথা বাদ দে, এলা যে অনেকক্ষণ থেকে বসিয়েছে, এলা কিছু করবো নাকি খালি বসিয়ে গল্পই করবো? তাই আয় কেন এদের শুনকে রে মোক একটা চুমা দেখে না।
এদি বগলা এখানে।
মোর শরম লাগে বৌদি, মানে শরম লাগে।
নে নে দে কেনে একটা সুমা দে।
দিম দিম না দেখি মই আরেকটা আরেকটু পরে দেখ বৌদি, মোর শরম লাগে।
দে দে আর বাপরে বাপ,
বৌদি মুখ
বাপরে বাপ, এলা তো আগে আগের কথাই কুমকুমা।
বৌদি তোর
মুই তো মুই তো খালি একটা আঙ্গুল উপরে উপরে করলুম, তাতে তুই এরে উল্টি পড়লু। আর তো মেলা কিছু এলাম করং এনে উপরে উপরে করলুম তাতে।
তুই তো ওটা দেখছিস যে মুই উল্টি পড়ে গেছুম, মুই তো অন্য কিছু দেখছুম, তোর সুমার মধ্যে অন্য কিছু আছে বৌদি, যেটা একমাত্র মুই দেখছুম।
না এলা এলা সুমা টুমা বাদ দে, এলা অন্য কিছু করে দেখ কেন এদিকে না আয়। মুখ তো দেখিয়া কি মনে হচ্ছে কত
বৌদি মুই তো আছুম তো হইলে করির জন্যে, কিন্তু মোর যে এমন শরম লাগে তো চাচি তোকে দেখিয়া মুই কি কই, মোর সেই শরম লাগে তো বৌদি।
ওইলে কথা বাদ দে, এলা মুই তো প্রথমে একটা উপরে উপরে দিলুম, এলা তুই শুরু কর কেন? তুই এলাই তো সরম কাজ খালি মানে সুমা দিলুম তাতে উল্টি পড়ি।
বৌদি মুই এখানে শোধং তোর কোলত সুদিম সুদং দিলে মুই এখানে বৌদি মুই সুতিছুম তোর কোলত।
আয় কাকে নে তাই তুই ফুটবল টিমের কথা কি কইছে? মুই মুই যাং যা করা তুই হাতি রাখি।
ও বৌদি কি হল? ও বাবা রে।
ধরো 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 ধরো, আইসো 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 আইসো।
আমার ভিডিও খান যদি তোমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, পেজটা আর পেজটা অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে?